Hello বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাজিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বাজিতে অ্যাকাউন্ট করতে আপনার আইডি কার্ডের কোনো প্রয়োজন নেই, শুধু মোবাইল নাম্বার এবং ইমেল থাকলেই হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করেন। তো নিচে দেখেন মোর অপশন আছে, ওই মোরে ক্লিক করেন। মোরে ক্লিক করলে আপনাদের সামনে একটা ডেসক্রিপশন বক্স খুলে যাবে। ওই ডেসক্রিপশন বক্সে আমরা অ্যাকাউন্ট করার লিঙ্ক দিয়ে রাখছি এবং আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর প্রথম কমেন্টেও অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা দিয়ে রাখছি। তো ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন ব্যবহারকারীর নাম অথবা ইউজার নেম। তো এই ব্যবহারকারীর নামের এইখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন এবং লাস্টে কিছু সংখ্যা দিয়ে দিবেন, অবশ্যই কিছু সংখ্যা দিয়ে দিবেন। এবং আপনি যে নামটা লিখবেন আপনার অবশ্যই সবগুলো অক্ষর ছোটো হাতের দিবেন, ছোটো হাতের লেটার দিয়ে দিবেন। তো আমি যেভাবে দিচ্ছি এভাবে দিয়ে দিবেন। তারপর নিচে দেখেন এখানে আপনার কাছে পাসওয়ার্ড চাওয়া হবে। তো এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং কিছু সংখ্যা মিলিয়ে দিবেন। তো আমি যেভাবে দিচ্ছি এভাবেও দিতে পারেন, আপনার নাম এবং লাস্টে কিছু সংখ্যা দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিতে পারেন। আমি যেভাবে দিচ্ছি আমি আমার নামটা দিয়ে দিলাম, প্রথম অক্ষরটা বড় হাতের দিলাম এবং লাস্টে কিছু সংখ্যা দিয়ে দিলাম। তো আপনি চাইলে এভাবে দিতে পারেন, আপনার নাম বড় হাতের অক্ষর প্রথমটা এবং লাস্টে কিছু সংখ্যা, এবং নিচের এই বক্সে উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই সেম পাসওয়ার্ডটাই আবার এখানে লিখতে হবে আপনাকে। তারপর নিচে দেখবেন এখানে কারেন্সি অপশন। তো এই কারেন্সির এখানে আপনারা, তো আপনি যদি বাংলাদেশি হন তাহলে অবশ্যই এখানে বিডিটি রেখে দিবেন, আর যদি আপনি ইন্ডিয়ান হন তাহলে আপনি এখানে আইএনআর সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশি তো আমি এখানে বিডিটি রেখে দিলাম। তারপর নিচে এই ঘরে আপনি আপনার সম্পূর্ণ নামটা লিখবেন, এখানে সম্পূর্ণ নামটা এখানে লিখে দেবেন। তারপরে নিচে এই ঘরে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা অবশ্যই ওই নাম্বারটা ইউজ করবেন যেই নাম্বারে আপনার বিকাশ নগদ রকেট আছে সেই নাম্বারটা এখানে ইউজ করবেন। তো এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিয়ে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না, উইথড্র এবং ডিপোজিট করা করতে পারবেন না অন্য কোনো নাম্বার দিয়ে। এখানে যেই নাম্বার দিবেন ওই নাম্বার দিয়ে আপনাকে উইথড্র এবং ডিপোজিট করতে হবে। তো অবশ্যই আপনার যেই নাম্বারে বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে ওই নাম্বারটা এখানে অ্যাড করে দেবেন। তারপর নিচে দেখেন এখানে ইমেল লেখা আছে, তো এইখানে আপনি আপনার ইমেলটা অ্যাড করে দিবেন। তো তারপরে দেখেন এই যে রেফার কোড, আপনি যদি আমাদের দেওয়ার লিঙ্কে ক্লিক করে যদি এখানে আসেন তাহলে রেফার কোড এখানে দেওয়াই থাকবে। তারপরে দেখেন এখানে যাচাইকরণ, তো এইখানে যাচাইকরণের পাশে দেখেন চারটা সংখ্যা দেওয়া আছে, এই চারটা সংখ্যা বা চারটা কোড এখানে দেখে দেখে বসায় দিবেন। তারপর নিচে নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন, আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে। তো এগুলো কেটে দিবেন, আর আপনি যদি পাসওয়ার্ডটা সেভ রাখতে চান তাহলে এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে দেখতে পারবেন যে আপনার সামনে প্রোফাইল অপশন চলে আসছে। তো এই প্রোফাইল অপশন আসার পর এই যে এখানে আপনার যে ব্যক্তিগত তথ্য, এখানে একটা ক্লিক করে দেন। তো এই ব্যক্তিগত তথ্য অথবা পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন যে আপনার সামনে মোবাইল নাম্বার আছে এবং মোবাইল নাম্বারের পাশে লেখা আছে যাচাই করা হয়নি। তো এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যাচাই করুন। তো এই যাচাই করুন একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনার আপনি যে ফোন নাম্বারটা দিচ্ছেন ওই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে। তো ওই ওটিপি কোডটা এখানে বসাই দেওয়ার পরে এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো আপনার ফোন নাম্বারটা verified অথবা যাচাইকরণ হয়ে যাবে। তারপরে প্রায় একই প্রসেসে আপনি আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। তো ইমেলের পাশে লেখা থাকবে যাচাই করা হয়নি, এখানে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এইরকম আসবে যাচাই করুন। তো এখানে যাচাই করুন বাটনে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার একটু পরেই আপনার যেই জিমেলটা দিচ্ছেন ওই জিমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ওই কোডটা এখানে বসায় দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তারপরে আসবে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখটা দেওয়ার জন্য আপনাকে প্রথমে জন্ম সালটা সিলেক্ট করতে হবে। তো এইখান থেকে আপনি আপনার জন্ম সালটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন ওই মাসটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এইখানে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ এইখান থেকে সিলেক্ট করে আপনি ইনপুট করে দিবেন। তো এরপরে দেখেন এইখানে সংরক্ষণ লেখা আছে। তো এই সংরক্ষণে একটা চাপ দিয়ে আপনার তথ্যগুলো সংরক্ষণ করে নিন। তো এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণ verified ও সফলভাবে চালু হয়ে গেল। তো আপনার অ্যাকাউন্ট তো সম্পূর্ণ খোলা শেষ, কিন্তু এখন তো এখানে ডিপোজিট এবং উইথড্র করতে হবে, তাই না? তো চলুন এখন আপনাদেরকে দেখাই কিভাবে ডিপোজিট এবং উইথড্র করবেন। তো ডিপোজিটের জন্য আপনি এই নিচে ডিপোজিট বাটনে ক্লিক করে দেবেন। পরে দেখবেন এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসছে, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি আরও অনেকগুলো। তো এইখান থেকে আপনি যেটার মাধ্যমে ডিপোজিট করতে চাইতেছেন ওইটা সিলেক্ট করে দিবেন। আমিও সিলেক্ট করে দিলাম। সবগুলোর প্রসেস প্রায় একই। তারপর এখানে আপনি কত ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। তো আমি অ্যামাউন্টটা অ্যাড করে নিচ্ছি। এবার আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এখানে ক্যাশ আউট লেখা আছে এবং নিচে ওনার একটা এজেন্ট নাম্বার দিয়ে দিছে। তো এই নাম্বারে আপনি ক্যাশ আউটটা করে দেবেন। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, আপনাকে সেন্ড মানি করলে হবে না, ক্যাশ আউট করতে হবে অবশ্যই, কারণ এগুলো সব এজেন্ট নাম্বার, পার্সোনাল না। তো দেওয়ার পর আপনার কাছ থেকে ট্রানজ্যাকশন আইডি চাওয়া হবে এখানে। তো এই ঘরে আপনি আপনার ট্রানজ্যাকশন আইডিটা বসায় দেবেন। আপনি যেই একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দেবেন। দেওয়ার পর এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো এই সাবমিটে ক্লিক করার সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে। এবং নেট যদি একটু প্রবলেম হয় তাহলে পাঁচ থেকে সাত মিনিট হয়তো লেট হতে পারে, তবে যদি আপনার সম্পূর্ণ তথ্যগুলো যদি ঠিকভাবে দেন তাহলে তাহলে এক থেকে দুই মিনিটের মধ্যেই সাকসেসফুল হয়ে যাবে। তো আপনার সব কিছুই এখন কমপ্লিট। তো তারপরে এখানে দেখেন আপনার স্পোর্টস এবং casino অপশন আছে। তো এইখানে ক্লিক করার পর আপনি আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনার যেই গেমটা ভালো লাগে ওই গেমটাই শুরু করে দিন। আর আপনি যদি আমাদের দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনি প্রতিনিয়ত অনেক ধরনের bonus পেয়ে যাবেন এবং আপনার উইথড্র করার টাকা কোনোদিন আটকাবে না। ডিপোজিট এবং উইথড্র হবে এক মিনিটে। ধন্যবাদ।